এইচএসসি পঁচিশ ব্যাচ শেষ চল্লিশ দিনে তুমি কিভাবে পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের জন্য একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন নিবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে কিভাবে চান্স পাবে তারপরে এ টু জেড আলোচনা করবো। আমি তোমাদের হিরামন ভাই পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। তো প্রথম কথা হচ্ছে এইটা, তোমাদের ভর্তি পরীক্ষা দুই মাস আগে আসছে। পঁচিশ ব্যাচের বাচ্চা কাচ্চা তোমাদের ভর্তি পরীক্ষা কয় মাস আগে আসছে? দুই মাস আগে আসছে। আর ফেলের রেট তো দেখলা তোমরা যে এইচএসসি তে পাশ করছে, দেখলাম যে fifty eight point eight three percent. So এইটা দেখে যে তোমরা যেটা কান্নাকাটি করতেছো, তোমরা তো এর থেকে বড় ধস দেখবা কি সে অ্যাডমিশন অ্যাডমিশনে পাস করবে এইট থেকে নাইন পার্সেন্ট, ঠিক আছে, চান্স পাবে টু পার্সেন্ট। সো অনেক খেলা এখনো বাকি, সামনে দেখবা। সো এখনো যারা ভালো করে পড়াশোনা পড়াশোনা আর কি শুরু করো নাই, সিরিয়াসলি পড়াশোনা শুরু করো নাই, তোমাদের বলতেছি তোমরা যদি কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের একজন অ্যাসপাইরেন্ট হয়ে থাকো, তাহলে আজকে থেকে একদম পশুর মতো পড়া শুরু করো, নিজের সর্বোচ্চ দাও, ঠিক আছে। পড়তে পড়তে কান মুখ ফাইটতে যাক, তারপরও পড়ো, পড়াশোনা করা লাগবে। মোট কথা হচ্ছে এটা, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ইউনিট আছে, সেই ইউনিটটার নাম হচ্ছে খ ইউনিট, ঢাবি খ। এই ইউনিটটায় তুমি চল্লিশ বা পঞ্চাশ দিন পরে একদম পূর্ণাঙ্গ প্রিপারেশন কভার করতে পারবা। ভাই বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসে, পারবা না তুমি? পারবা। তোমরা তো প্রিপারেশন অলরেডি নিয়ে ফেলছো, তোমরা কিন্তু জানো যে কিভাবে পড়তে হবে, কিভাবে পড়তে হবে না, ইচ এন্ড এভরিথিং। সো আজকে যে টপিকস বা আমরা যে ট্রিক্স গুলা বলবো, টপিকস আছে, আমি আজকে হয়তো টপিক নিয়ে আলোচনা করবো না, বা যে ট্রিক্স গুলা বলবো, যে হ্যাকস গুলা বলবো, প্রত্যেকটা হ্যাক যদি তুমি খুব ভালোভাবে কাজে লাগাইতে পারো, ভাই তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার দৌড়ে অন্যদের থেকে অনেক বেশি আগায় যাবা। জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো দেখো, তুমি এখন যে কাজটা করবা, এখন হচ্ছে এই যে এবড়ো থেবড়ো ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় কমানোর জন্য প্রিপারেশন নিলে হবে না ভাই। সময় আগায় আসছে দুই মাস, তুমি দুই মাস বুঝো, ষাট দিন বুঝো, সাতবার রিভিশন মারা যায়, সে সাতবার রিভিশন মারার টাইম তোমার জীবন থেকে নিয়ে নিছে। সো তোমার রিভিশন শুরু করা লাগবে আমাদের পয়লা নভেম্বর থেকে। সো এর ভিতরে তোমার ফুল সিলেবাস শেষ করা লাগবে। সো আমাদের এখন কি করতে হবে, একদম স্পেসিফিক টপিক বেস প্রিপারেশন নিতে হবে। আমাদের যে প্রথম কথা, আমি যে বিষয়টা তোমাদের সাথে বারবার শেয়ার করি, আর এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, রিভিশন দিতে হবে, আমাদের যে প্রথম যে কন্ডিশনটা ছিল। সো আমাদের টপিক বেস প্রিপারেশন মানে কি, এমসিকিউ আর রিটার্নের জন্য কিন্তু আবার দেখতেছো তুমি। টপিক বেস প্রিপারেশন মানে আমাদের বাংলায় কিছু স্পেসিফিক টপিক আছে, আমি বারবার কিন্তু এই টপিকগুলো তোমাদের দিয়েছি। তুমি ওই টপিকগুলো যদি পাইতে চাও ভিডিওটা শেয়ার করো, করে পেজে একটা মেসেজ দাও, ওই টপিকগুলো তোমার তোমাকে তারা দিয়ে দিবে। আমি প্রত্যেকদিন অতগুলো টপিক নিয়ে আলোচনা করার মতো ধৈর্য আমার নাই ভাই, আমি অন্তত তিরিশটা ভিডিওতে টপিক নিয়ে আলোচনা করছি, আমি নিজেই মানে বোর্ড হয়ে গেছি, ঠিক আছে। সো তারপরে আমার ইংলিশের জন্য কিছু স্পেসিফিক টপিক আছে, সেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবেই। আমার জিকের জন্য কিছু স্পেসিফিক টপিক আছে, যেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসবে, ওই টপিকগুলো পড়লে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার মতো মার্ক অর্জন করতে পারবা, ঠিক আছে, মার্ক ভালো মার্ক অর্জন করতে পারবা। আমি ওই সেম টপিকগুলো পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে আটত্রিশতম হয়েছিলাম। সো তুমি ওই টপিকগুলো একটু ভালো করে রিভিশন মারলে তুমি বিশতম হইতে পারবা, তুমি পনেরোতম হইতে পারবা, তুমি পাঁচতম হইতে পারো, দশতম, এক তুমি প্রথম হইতে পারো যদি ভালো করে পড়তে পারো।
তারপরে রিটেনের জন্য আমার টপিক আছে বাংলায় ইংলিশে স্পেসিফিক করে সুন্দর করে টপিক আছে। রিটেনের জন্য আমার বইটা তুমি আছে, বইটা দেখলে দেখতে পারো। রিটেনের জন্য আমাদের ঢাবি ক প্লাটিনাম রিটেন বুক আছে, আমাদের ব্যাচের বইটা। সো চমৎকারভাবে সবকিছু তোমাদের আমি বলে দিতেছি ভাই, এইভাবে যদি না পড়স তুই, আমি তোরা আবার বলতেছি, তুই যদি এই যে রিটার্নের জন্য টপিক বেস প্রিপারেশন আর এমসিকিউর জন্য টপিক বেস প্রিপারেশন না নেস ভাই, তুই পাসই করতে পারবি না ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে ভর্তি পরীক্ষায়। একশো জনের ভিতরে প্রত্যেক বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে পাস করে আটজন, ঠিক আছে, আট পার্সেন্ট পোলাপান পাস করে, চান্স পায় কিন্তু তোমার ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট। কত বললাম? ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট। মানে তোমার আমি কি বলবো কত মানে কি পরিমাণ কম শিক্ষার্থী চান্স পায় তুমি একটু দেখো, দুইজনও চান্স পায় না একশো জনে, এই পরিমাণ তোমার একটা খেলা কিন্তু চলে। সো এই যে চমৎকার একটা বিষয় তোমাদের বললাম, এই জিনিসগুলো একটু মাথায় রাখবা। এমসিকিউ প্র্যাকটিস করবা প্রচুর পরিমাণে, রুলস পড়ার পরে রিভিশন মারবা, রিভিশন মারবা পয়লা নভেম্বর থেকে। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে এমসিকিউ এবং রিটার্নের জন্য প্রিপারেশন কম্বিনেশন করতে হবে। প্রথম কথাটা একটু রিপিট করা হয়েছে, কেন রিপিট করা হয়েছে? কারণ আমি দ্বিতীয় ধাপটা একটু জোর দিব। তুমি এমসিকিউ প্র্যাকটিস করতেছো, অনেক বই থেকে করবা, কিন্তু রিটার্নের জন্য একটা স্ট্যান্ডার্ড তুমি কই পাচ্ছ? রিটার্নের জন্য একটা স্ট্যান্ডার্ড বই তুমি কই পাবা? That is the question. So ওই যে কোশ্চেনের সমাধান করার জন্য ওই কোশ্চেনটার কিন্তু খুব বেশি একটা ভালো সমাধান নাই। সো তোমাদের এই যে রিটার্নের হেল্পের জন্য, সমাধান করার জন্য স্বপ্ন ঢাবি কিন্তু ঢাবি খ প্লাটিনাম রিটার্ন বুক বের করে ফেলছে, ঠিক আছে? স্বপ্ন ঢাবি কিন্তু ঢাবি খ প্লাটিনাম রিটার্ন বুক বের করে ফেলছে। এটা হচ্ছে আমাদের বড় চমক যে তোমাদের রিটার্নের যাবতীয় সমস্যা, ভাই চল্লিশ মার্কের রিটার্ন পোলাপান কান্নাকাটি করে, সেই চল্লিশ মার্কের রিটার্নের একদম দীর্ঘস্থায়ী সমাধান দিব ভাই। তোমার যা লাগবে রিটার্নের যে টপিক আসুক, যেখান থেকে আসুক, ইচ এন্ড এভরিথিং আমাদের ওই বইটার ভিতরে ইনক্লুড আছে, ঢাবি খ platinum written book. So written নিয়ে কোনো প্যারা নেই, আমাদের বইটা পড়লে ইনাফ, ঠিক আছে? তারপরে আমাদের কি করতে হবে যে ফোকাস রিটেন প্রিপারেশন। আমি আবার রিটেন নিয়ে বলতেছি, কারণ অন অ্যান এভারেজ দেখা যাচ্ছে যে তোমার এমসিকিউতে তোমার চব্বিশ পাইলে তো পাস, ঠিক আছে? এমসিকিউতে কত পাইলে পাস? চব্বিশ পাইলে পাস, পার্টিকুলার ভাবে বললাম। সো এমসিকিউতে দেখি মোটামুটি যারা পাস করেছো সবাই এরকম তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ পায়। সো তোমার রিটার্নে তো পাস করতে হবে। এমসিকিউ ধরো তুমি পাস করে গেলা, এমসিকিউতে পাস করে ধরো পনেরো পার্সেন্ট, সো ওই পনেরো পার্সেন্টের ভিতরে তুমি আসলা, মেনে নিলাম, কিন্তু তোমাকে চান্স পাওয়ার জন্য আসতে হবে ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্টের ভিতরে। সো এই ক্ষেত্রে তোমাকে যে জিনিসটা সব থেকে বেশি হেল্প করবে সেটা হচ্ছে রিটেন। সো রিটেনটা তোমার একটা মাদার পয়েন্ট ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য। সো রিটেনটা কিন্তু সর্বোচ্চ পরিমাণ গুরুত্ব দিতে হবে। রিটেনটা যেভাবে পড়তে বলবো সেইভাবে পড়তে হবে। রিটেনের যে প্রশ্ন, প্রশ্ন কিন্তু খুব বেশি সহজ হয়, কিন্তু তোমরা উল্টাপাল্টাভাবে প্রিপারেশন নাও, তোমরা জানো না যে কিভাবে প্রিপারেশন নিতে হবে, এই কারণে মারাটা খাও। খুব সিম্পল আমাদের কাছে বিষয়গুলো। তারপরে কি আছে, এক্সাম দাও যতটুকু প্রয়োজন। এখন এক্সাম তুমি দিবা, লাস্ট টাইমে এক্সাম দিবা না? অবশ্যই দিবা। এক্সাম না দিলে তো তোমাদের মাথা টাথা ঠিক থাকে না। সো এক্সাম তুমি আসলে কিভাবে দিবা, এটা হচ্ছে আমার প্রশ্ন। তুমি অ্যাকচুয়ালি এক্সামটা কিভাবে দিবা, এটা আমার প্রশ্ন তোমাদের কাছে আমি রাখলাম। সো এক্সামটা তোমরা এইভাবে দিবা যে এক্সাম যখন তুমি দিবা, প্রথম কথা তোমার মাথার ভিতরে থাকবে তুমি খুব বেশি পরিমাণে বা অতিরিক্ত পরিমাণে কিন্তু এক্সাম দিবা না।
তুমি এক্সাম দিবা একটা মডারেট পরিমাণে। কি বললাম? I repeat, একটা মডারেট পরিমাণে তুমি এক্সাম দিবা। গরু গাধার মতো প্রচুর পরিমাণে এক্সাম দিয়ে লাভ নাই। দিনে সর্বোচ্চ দুইটা এক্সাম দিবা, তাও সেই এক্সামটা শুরু করো এখান থেকে মিনিমাম বিশ দিন পরে, ঠিক আছে? নভেম্বরের ফার্স্ট উইকে তুমি এক্সাম শুরু করলে হচ্ছে, এর আগে এখন এক্সাম দেওয়ার দরকার নাই। তোমার সিলেবাস ফুল বাকি, তোমার এমসিকিউ প্রিপারেশন বাকি, রিটার্নের প্রিপারেশন বাকি, তুমি এখন এক্সাম দিয়ে কি করবা? নিজেরা জ্বালাই মানে যাচাই করবা? এত যাচাই করার প্রয়োজন নাই, আগে প্রিপারেশন নাও, তারপরে যাচাই করো, ঠিক আছে? তো নিজেকে এত বেশি যাচাই করে কোনো লাভ নাই। বি কনফিডেন্ট, আত্মবিশ্বাসী হও। আত্মবিশ্বাসী না হলে তুমি অ্যাডমিশন যুদ্ধে টিকতে পারবা না। তোমার এখন প্রত্যেকটা দিন যাবে প্রচুর পরিমাণে হতাশায়, তোমার কাছে মনে হবে আমি পারবো না, আমার দ্বারা মনে হয় পসিবল না, আমার দ্বারা হবে না। তোমার কাছে প্রত্যেকটা দিন কিন্তু এমন যাবে বা এমন মনে হবে, বাট তুমি পারবা। You have the ability, তোমার কিন্তু সেই অ্যাবিলিটিটা আছে। সো তোমাকে সেটা এক্সপ্লোর করতে হবে, সে একদম শেষ দিন পর্যন্ত তোমার একদম ওর সাথে একদম লেগে থাকতে হবে, ঠিক আছে? বা আমাকে করতে হবে, পারতে হবে, আমি শেষ পর্যন্ত দেখি না কি হয়, পারবা, ঠিক আছে? লাস্টের তোমার যে কার্ডটার লাস্টের কার্ডটা আসবে তোমার পক্ষে, তুমি কিন্তু পারবা। সো লেগে থাকো, পরিশ্রম করো, কনফিডেন্ট থাকো, তুমি দিন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয় বা বাংলাদেশের অন্য অন্য সকল বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, এটা তুমি নিজেই রিয়েলাইজ করতে পারবা। সো প্রিপারেশনের ধাঁচটা বললাম, এইভাবে নাও। আর যে আমাদের ওই যে কমন টপিকের পিডিএফ আমি আজকে দিলাম না, ওইটা পাওয়ার জন্য ভিডিওটা শেয়ার করে পেজে মেসেজ দিও, বুঝছো? আর দেখো এখন চমৎকার বিষয় হচ্ছে, আমি যে কাজটা মানে যে কথাগুলো বললাম, আমাদের এমসিকিউ প্লাস রিটেনের যে কম্বো ব্যাচটা ছিল, সেই কম্বো ব্যাচে এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, সেই কম্বো ব্যাচে আমাদের ভর্তির লাস্ট ডেট হচ্ছে বিশ তারিখ। সো কম্বো ব্যাচে তুমি বিশ তারিখের পরে ভর্তি হতে পারবা না। এখন বিশ তারিখের পরে তুমি ভর্তি হতে পারবা কিসে? আমাদের রিটেন ব্যাচ, আমাদের এমসিকিউ ব্যাচে, মানে আমাদের এক্সাম ব্যাচে আর রিটেন ব্যাচে। রিটেন ব্যাচের সব থেকে বড় বেনিফিট কি? আমাদের ঢাবি খ প্লাটিনাম রিটেন বুক। সো এই বইটা থাকলে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের রিটেনের জন্য আমি তোমাকে আবার গ্যারান্টি দিয়ে বলতে পারি, বাজারের সব থেকে ব্র্যান্ডেড একটা বই আমাদের ঢাবি খ প্লাটিনাম রিটেন বুক। আমি ইন্টারফেস তোমাদের কয়েকটা দিব, আমাদের বইটা তো বাইরে সেল হবে না, আমাদের কোর্সে যারা এনরোল করবে, আমাদের কোর্সে এনরোল করলে কোর্সের ভিতরে আমরা বইটা হয়তো তোমাদের দিব। আমাদের কোর্স ফি তোমার এরকম হইতে পারে বারোশো থেকে পনেরোশো টাকার ভিতরে, এর ভিতরে এই বইটা ফ্রি, বইটার দাম ছয়শো টাকা। সো এই বইটা সম্পূর্ণ ফ্রিতে তোমার বাসায় পৌঁছে যাবে, ঠিক আছে? সো ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটের রিটেনের বাংলা এবং ইংলিশ রিটেনের জন্য পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে সর্বোচ্চ দশ থেকে বারো দিন লাগবে। এই বইটা হাতে পাওয়ার পরে তুমি এটা বিশ্বাস করা শুরু করবা, ঠিক আছে? এই বইটা হাতে তুমি যেদিন পাবা সেটা তুমি বিশ্বাস করা শুরু করবা সেই দিন থেকে। এখন হয়তো আমার কথা শুনে তুমি বিশ্বাস করতে পারতেছো না, ঠিক আছে, কিন্তু তুমি অ্যাকচুয়ালি বিশ্বাস করা শুরু করবা বইটা যেটা হাতে পাবা। এত ওয়েল অর্গানাইজ ভাবে তোমাদের বইটা দেওয়া, আমি বিশ্বাস করি যে আমাদের এই বইটা থেকে তুমি হুবহু কমন পাইতে পারো এবং হুবহু কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। প্যারাগ্রাফ হুবহু কমন পাইতে পারো, এক্সপ্লেনেশন কমন পাইতে পারো, সেন্টেন্স মেকিং তো হান্ড্রেড পার্সেন্ট শিওর কমন পাবো। আমাদের যে সেন্টেন্স মেকিং গুলো দেওয়া একদম হুবহু কমন পাবা, ঠিক আছে? বাংলার ক্ষেত্রে সেম, তুমি সর্বোচ্চ পরিমাণ কমন পাবা আমাদের বইটা থেকে। সো এই চমৎকার বিষয়গুলো আমাদের বইয়ের ভিতরে ইনক্লুড করা। সো যারা আমাদের কোর্সে এনরোল করতে চাও, রিটার্ন কোর্সটা এখনো আসেনি, আসবে। আমি কোর্স ফিটা বলে দিলাম যে বারোশো থেকে পনেরোশো রেঞ্জে হইতে পারে। আমাদের কোর্সে ভর্তি হলে বই ফ্রি এবং খুবই অল্প সময়ের ভিতরে কোর্সে এনরোল করতে হবে, করে ক্লাস করতে হবে। মাত্র দশ থেকে পনেরো দিনে তোমার রিটার্নের পূর্ণাঙ্গ প্রিপারেশন কভার করে দেবো, আমরা কথা দিলাম, ঠিক আছে? এমসিকিউ নিয়ে ভাবো, এমসিকিউ নিয়ে চিন্তা করো। আর এমসিকিউ ব্যাচে যারা ভর্তি হতে, এমসিকিউ রিটার্ন কম্বোতে ভর্তি হতে পেজে মেসেজ দাও, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে আমাদের ক্যাপশন বা কমেন্ট সেকশন, ওটা চেক করে অ্যাজ সুন অ্যাজ পসিবল ভর্তি হয়ে যাও। আর এইখানে আমি যে জিনিসগুলো দেখাইলাম, আমি আমাদের বি ইউনিটের ফুল কোর্স সম্পর্কে না বলি, এখান থেকে একটু দেখে নিবা। রিটেন আর এম টার্গেট ডিউ বি ইউনিটের যে আমাদের এক্সাম ব্যাচটা আছে, এক্সাম ব্যাচটা সম্পর্কে বলি একটু। এক্সাম ব্যাচে তোমার পুরো পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নের অনুরূপ প্রশ্নের পরীক্ষা হবে, প্রত্যেকটা পরীক্ষার পরে ওইটা সলভ সহ পিডিএফ পেয়ে যাবা, এক্সপ্লানেশন থাকবে, ইচ অ্যান্ড এভরিথিং আমাদের কিন্তু খুব সুন্দর। আমাদের ওয়েবসাইটে এক্সাম হবে, তুই চিন্তা করতে পারছো ওয়েবসাইটে এক্সাম দিবা, কাটমার্ক সহ মার্ক মানে দেখতে পাবা। সো যারা এনরোল করতে চাও অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের সাথে যোগাযোগ করে এনরোল করে ফেলতে পারো। আর যেভাবে বলছি, প্রথম কথা এইভাবে না পড়লে জীবনে তুমি চান্স পাবা না। লাস্ট মানে তোমাদের প্রিপারেশন, ভাই আমি জানি বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট এই ইউনিটের পোলাপানের প্রিপারেশন খুব বাজে, খুব জঘন্য অবস্থা। সো বেরোয় আসো, তিরিশ চল্লিশ দিন নিজের সর্বোচ্চ জান প্রাণ দেওয়ার চেষ্টা করো, তুমি একটা ভালো কিছু নিয়ে অ্যাডমিশন পিরিয়ডটা শেষ করতে পারবা। এইচএসসি রেজাল্ট যা হয়েছে ওইদিকে তাকা একটা থু মেরে দাও, ঠিক আছে, যে যা হয়েছে পাস্ট is past, ঠিক আছে, but present is not present, present কিন্তু ফিউচার। একটা জিনিস মনে রাখবা, পাস্ট is past, but মানে তোমার আমি যদি আরেকটু ডিপলি বলি যে পাস্ট is past, তুমি সবসময় এটা মনে রাখবা যে past is past but present is not present, present কিন্তু ফিউচার, প্রেজেন্ট তোমার ফিউচারকে গড়ার জন্য যা যা করা প্রয়োজন সবকিছু প্রেজেন্ট করবে। সো প্রেজেন্টকে তুমি প্রেজেন্ট চিন্তা করিও না, প্রেজেন্টকে ফিউচার চিন্তা করিও, ঠিক আছে। So past is past but present is not present, present কিন্তু ফিউচারকে গড়ার জন্য আমাকে সর্বোচ্চ পরিমাণে হেল্প করবে। সো প্রেজেন্টটাকে আমরা যদি সর্বোচ্চ পরিমাণে কাজে লাগাইতে পারি, বর্তমান সময়টাকে আমরা সর্বোচ্চ পরিমাণে ইভ্যালুয়েট করতে পারি, আমরা দিন শেষে সফল হবো। অল the best, ভালো করে পড়াশোনা করো, ভবিষ্যৎ ভালো হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের সাথে তোমাদের দেখা হবে। All the best.